আজ আমি আপনাদের জন্য এরকম সুন্দর একটা Mochar Dalna তার রেসিপি দেখিয়েছি। তো আপনারা আমার টিপস ফলো করে বাড়িতে অবশ্যই এরকম সুন্দর একটা গা মাখা মোচার তরকারি, Mochar Dalna আপনার বাড়িতে অবশ্যই একবার রান্না করবেন। হরে কৃষ্ণ, প্রণাম। আমি সদানন্দিনী মালিনী দেবী দাসী, Radharani's kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ভগবানের জন্য মোচার ঘন্ট তৈরি করে দেখাবো। এই Mochar Dalnaটা তৈরি করার জন্য আমি একটা মোচা নিয়েছি, মাঝারি সাইজের মোচা। তার মানে ওপরের ফুলগুলোর মধ্যে থেকে ওপরে যে একটা শক্ত ডাঁটি থাকে ওই ডাঁটিটা আর আঁশের মতো একটা জিনিস থাকে ওইটাকে ফেলে দিয়ে ছোট ছোট করে বানিয়ে নিয়েছি। আর আমি এখানে দুটো বড় আলু নিয়েছি, তাকে এরকম ছোট ছোট করে বানিয়েছি। আর এখানে মুগ ডাল 2 চামচ আমি সেদ্ধ করে নিয়েছি। আর এখানে মটর, ছোলার পরিবর্তে আমি মটর দিয়েছি, মটরটাও সেদ্ধ করা আছে, এটা সেদ্ধ করিয়ে নিতে হবে। আর এখানে কাগজি লেবু একটু আছে, রসটা আমার কাজে লাগবে। আর এখানে আদা, জিরে, কাঁচা লঙ্কা এটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। চিনি, লবণ, এটা ধনের গুঁড়ো আর হলুদ গুঁড়ো। জিরেটা যেহেতু আমি আদার সঙ্গে বেটেছি সেই জন্য শুধু ধনের গুঁড়ো রেখেছি। এখানে হিং, আর এখানে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা, আর এখানে গুঁড়ো গরম মশলা। আর পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করব, সেজন্য সর্ষের তেল আর এখানে ঘি। আচ্ছা, আমাকে কমেন্টে অনেকেই জিজ্ঞাসা করেছেন যে আমি কি ঘি ইউজ করি। তো আমি এই ঘিটা ইউজ করি, এটা মায়াপুর ডিভোটিস পিওর ঘি, দেখতেই পাচ্ছেন এই ঘিটা আমি ইউজ করি। এখানে যে মানে মায়াপুরের যে ভগবানের বিগ্রহ সেই ছবি দেয়া এই গরু এই গা ঘিটা আমি ইউজ করি। এবার আমি এখানে মোচাগুলো সেদ্ধ করব, সেই জন্য জল দিয়েছি। জলে আমি অল্প লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে আমি মোচাগুলো দিয়ে দেবো, যে ছোটো ছোটো করে মোচাগুলো বানিয়ে রেখেছিলাম ওগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে ঢাকা দিয়ে আমি 10 মিনিট প্রায় সেদ্ধ করে নেব। আর এই মোচার সঙ্গে আমি যে কাগজি লেবু রেখেছিলাম ওই কাগজি লেবুর রসটা আমি আগে টিপে দিয়ে দেবো। এই লেবুর রসটা অর্থাৎ একটু টক জিনিস, যদি লেবু কারোর না থাকে একটু তেঁতুল দিতে পারেন, তেঁতুল না থাকলে একটু ভিনিগারও দিতে পারেন, যে কোনো একটা টক জিনিস দেবেন, দিলে এই মোচার যে সাদা ভাব এটাও সুন্দর থাকবে। আর যদি কোনো মোচা একটু তেতো ভাব থাকে বা কোনো কষা ভাব থাকে ওটাও কিন্তু কেটে যাবে। তো আপনারা একটু টক জাতীয় কিছু জিনিস দেওয়ার চেষ্টা করবেন। এটা দিয়ে একবার নাড়াচাড়া করে দিয়ে আমি ঢাকা দিয়ে 10 মিনিট সেদ্ধ করে নেব।
দেখুন 10 মিনিট পরে মোচাটা আমি সেদ্ধ করে নিয়েছি, কত ধপধপে সাদাই হয়ে আছে দেখুন, কোনো কালো রং কিচ্ছু আসেনি, শুধু ওই টক জাতীয় একটু জিনিস দেওয়ার জন্য। এটা দিয়ে দেখবেন আপনারা, খুবই ভালো লাগবে, কোনো টক মানে কষা ভাব কিছু আসবেই না। এবার আমি রান্নাটা করব। তেলের মধ্যে আমি 5 ফোড়ন তেজপাতা আর শুকনো লঙ্কা আমি দিয়ে দিলাম। আর এতে আমি অল্প করে একটু হিংও দেবো। এটা একটু ভেজে নেবো, এর থেকে একটা সুন্দর গন্ধ বের হচ্ছে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আমি সুন্দর করে ভেজে নেবো। দেখুন আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এটা আবার তরকারিটার সাথেও সেদ্ধ হবে, এখানেই অনেকটা সেদ্ধ হয়ে গেছে ভাজার সাথে সাথে। এবার আমি এর মধ্যে হচ্ছে যে মশলাটা বেটেছিলাম, আদা, জিরে আর লঙ্কা, ওর থেকে কিছুটা দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়ে দিতে হবে। এখানে আমি অল্প একটু লবণও দেবো। দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেবো সুন্দর করে। আদার কাঁচা গন্ধটা কেটে যাওয়া পর্যন্ত আমি এটাকে কষাবো। দেখুন এটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি যে ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো রেখেছিলাম ওইটা দিয়ে দেবো। দিয়ে আমি এতে অল্প একটু জল দেবো। দিয়ে ঢাকা দিয়ে আমি এটাকে মশলাটাকে কষিয়ে নেব। ঢাকা দিয়ে আমি কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে এসেছে, দেখি বুঝতে পারছেন কত সুন্দর কষানো হয়ে গেছে আমার। এবার আমি এতে আর একটু লবণ দেবো। তখন আমি একটু লবণ দিয়েছিলাম, আমি আরও একটু লবণ এর মধ্যে দিলাম, মানে তরকারিটার মাপ করে আমি লবণটা পুরো দিয়ে দিলাম। আর যে মটরগুলো সেদ্ধ করে রেখেছিলাম মটরটা দেবো। এতে ছোলা দেওয়া যায়, কিন্তু আমি মটর দিয়ে দেখেছি, আপনারা একবার মটর দিয়ে করে দেখবেন। ছোলা দিয়ে তো অনেকেই রান্না করেছেন, একবার মটর দিয়েও একবার করে দেখবেন। মটর দিয়েও আমি একটুক্ষণ নেড়ে নিয়েছি, কষিয়ে নিয়েছি। এবার যে সেদ্ধ করে রাখা মোচাটা ওইটা আমি দিয়ে দেবো। দিয়ে এটা আমি আলুর সাথে সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নেবো। দেখুন মেশানো হয়ে গেছে আমার, একটু ভাজা ভাজাও হয়ে গেছে। প্রায় 1-1.5 মিনিট আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। অবশ্যই গরম জল, গরম জলই দেবেন এর মধ্যে। গরম জল দিলেই রান্নার টেস্টের কোনো পরিবর্তন হয় না। জল দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি প্রায় 2-3 মিনিট। রান্না আমাদের দেখুন সবই সেদ্ধ হয়ে গেছে, মোচা তো সেদ্ধই ছিল, তার সাথে সাথে আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম মুগের ডালটা, ওই ডালটা দিয়ে দেবো। ডালটা দিলে কি হবে, মোছাটা একটা বেশ গা মাখা মাখা সুন্দর একটা মানে থকথকে একটা জিনিস তৈরি হবে, সেই জন্য ডালটা আমি দিয়েছি। আর এর টেস্টও খুব ভালো হবে। আর এতে আমি 1 চামচ চিনি দিয়ে দেবো। চিনি কিন্তু মোছার তরকারিতে যাবেই, এটা দিতেই হবে, তবেই এর টেস্ট সুন্দর হবে। আর আমি যে একটুখানি খুব অল্প গরম মশলার গুঁড়ো রেখেছিলাম ওটাও দিলাম। দেখুন রান্না আমার রেডি, কত সুন্দর কালার এসেছে। আর ডালটা দেওয়ার জন্য মানে গা মাখা মাখা কত সুন্দর হয়েছে। আর এতে এই রসটা রাখতে হবে, কেন ঠান্ডা হয়ে গেলে যেহেতু ডাল দেওয়া আছে, ডালটা খানিকটা রস টেনে নেবে, মানে শুকনো হয়ে যাবে তরকারিটা যদি আরও বেশি রসটা মেরে দেওয়া হয়। সেই জন্য এই রকম রস রাখতে হবে। আমি এবার 1 চামচের মতো ঘি দিয়ে দেবো। দিয়ে একবার নাড়াচাড়া করে এটাকে আমি ঢাকা দিয়ে প্রায় 5-7 মিনিট আমি রেখে দেবো। দেখুন আমি গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম প্রায় 5 মিনিট। এবার আমি ভগবানের জন্য একটা প্লেটে রেডি করে নেব, ভগবানকে নিবেদন করব। আমি প্লেটের মধ্যে তুলে নেব, তুলে নিয়ে ভগবানকে নিবেদন করব। তুলসীপত্র দিয়েছি। হরে কৃষ্ণ। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। প্রণাম।